নমস্কার, লাইভে আপনাদের স্বাগত। আপনাদের সাথে রয়েছে এই মুহূর্তে এই মুহূর্তে কিন্তু দেখতেই পাচ্ছেন তৃণমূল কংগ্রেসের জয়ের উচ্ছ্বাস, তৃণমূল কংগ্রেসের জয়ের উচ্ছ্বাস আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন। তারা কিন্তু সবুজ আবির খেলা অনেকক্ষণ আগে থেকে কিন্তু শুরু হয়ে গিয়েছিল, সবুজ আবির খেলা। এখন কিন্তু তারা জয়, পুরোপুরি জয় নিয়ে নিশ্চিত এবং জয়ের উচ্ছ্বাস কিন্তু আমরা আপনাদের সামনে সরাসরি তুলে ধরবার চেষ্টা করছি। দেখতেই পাচ্ছেন বাজনা বাজিয়ে কিন্তু তারা জয়ের উচ্ছ্বাস পালন করছে। দাদা একবার কথা বলবো, কি বলবেন এই জয় নিয়ে, কি বলবেন, কি জানাবেন?
এইটা এই জয় আমাদের নৈতিক জয়, অনেক পরিশ্রমের জয়, উন্নয়নের জয়।
আপনার নাম?
হ্যাঁ, আমার নাম বিশ্বনাথ দাস, আমি এসসি ওবিসি সেলের ব্লক সভাপতি, এক নম্বর কোচবিহার।
আপনার নাম? দেখতেই পাচ্ছেন তৃণমূল কংগ্রেসের কিন্তু জয়ের উচ্ছ্বাস আপনাদের সামনে কিন্তু আমরা সরাসরি তুলে ধরবার চেষ্টা করছি সেই ছবি, সেই জয়ের সেই ছবি আপনাদের সামনে কিন্তু আমরা সরাসরি তুলে ধরবার চেষ্টা করছি। দেখতেই পাচ্ছেন সবাই কিন্তু আবিরে আবিরে আবির খেলা হচ্ছে এবং বাজনা বাজিয়ে নিয়ে যাওয়া হচ্ছে, সেই ছবি কিন্তু দেখতেই পাচ্ছেন। তৃণমূল কংগ্রেসের জয়ের উচ্ছ্বাস দেখতেই পাচ্ছেন, সেইখানে কিন্তু বাজনা বাজানো হচ্ছে এবং আবির খেলা হচ্ছে, সেই ছবি কিন্তু আপনাদের সামনে আমরা সরাসরি তুলে ধরবার চেষ্টা করছি উত্তরের সংবাদের পর্দায়। কি বলবেন এই জয় নিয়ে, কি বলবেন, কি জানাবেন?
আমরা খুব আশাবাদী ছিলাম তৃণমূল জিতবে, তৃণমূল জিতে গেছে, আর বেশি কিছু কথা বলবো না।
ওনারা কিন্তু আগে থেকেই অনেক আশাবাদী ছিলেন।
এই জয় নিয়ে কিন্তু ওনারা জানতেই তৃণমূল কংগ্রেস জিতবেন, ওনারা কিন্তু আশাবাদী ছিলেন এবং তৃণমূল কংগ্রেস জিতে গেছে। সেই উচ্ছ্বাসে সেই উচ্ছ্বাসের সেই ছবি কিন্তু আপনাদের সামনে আমরা সরাসরি চেষ্টা করছি উত্তরের সংবাদের পর্দায়। সামনে কিন্তু আবির খেলা হচ্ছে এবং ফটো তোলা হচ্ছে এবং জয়ের উচ্ছ্বাসটা কিন্তু আপনারা লক্ষ্য করতে পারছেন। কেমন লাগছে, কি জানাবেন?
খুব ভালো, খুব খুব মানে আজকে মা মাটি মানুষের জয়, টিএমসির জয়, জয়, খুব।
ধন্যবাদ। এই জয় কিন্তু তারা সেই জয়ের সেই উচ্ছ্বাসের সেই ওনারা কিন্তু অনেকটাই আশাবাদী ছিলেন এবং আজকের এই জয় নিয়ে কিন্তু ওনারা অনেকটাই উচ্ছ্বাসিত। সেই আনন্দে সেই আনন্দের ঝড় নেমেছে, দেখতেই পাচ্ছেন সেই ছবি কিন্তু আপনাদের সামনে আমরা সরাসরি তুলে ধরার চেষ্টা করছি উত্তরের সংবাদের পর্দায়। আবির খেলে বাজনা বাজিয়ে কিন্তু তারা জয়টা সেলিব্রেট করছে। সেই জয়ের উচ্ছ্বাসে সেই ছবি কিন্তু আপনাদের সামনে আমরা সরাসরি তুলে ধরবার চেষ্টা করছি উত্তরের সংবাদের পর্দায়। আপনারা কিন্তু লাইভ দেখছেন। হয়।
একবার কথা বলে নেওয়ার চেষ্টা করবো আপনার সাথে। কেমন লাগছে, কি বলবেন?
এই জয় সাধারণ মানুষের জয়, কোচবিহারবাসীর জয়। এই জয় আমাদের একদম দীর্ঘ প্রতীক্ষার জয়।
কতটা আশাবাদী ছিলেন?
আমরা ভোট হয়েছে, জনগণ ভোট দিয়েছিল, জনগণের উপরে আশাবাদী ছিলাম। জনগণ কি করেছে, লক্ষ্মীর ভান্ডার কি করেছে, মায়েরা কোনো বিট্রে করেনি। মায়ের জাত তো, মায়ের জাতটা খুব শক্তিশালী হয়। বাংলার অগ্নিকন্যা দেখিয়ে দিলেন কিভাবে ভোট করতে হয়। আর এবিপি আনন্দকে সবুজ আবির খেলার জন্য অভিনন্দন রইল।
আপনার নাম?
আমার নাম রানা বণিক, আমি তৃণমূল দলের সাধারণ কর্মী, পতাকা ধরা কর্মী।
ধন্যবাদ। আমরা কিন্তু আবারও লাইভে জয়েন করব আপনাদের সামনে। এখন লাইভটা এখানেই অফ করছি। অবশ্যই চোখ রাখবেন উত্তরের সংবাদের পর্দায়।